দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের কি দামামা বেজে গেল? কেন এমনটা বলছি? কারণ চলতি মাসে ফের বঙ্গ সফরে আসতে চলেছেন প্রধানমন্ত্রী narendra modi এবং জনসভা হতে পারে দক্ষিণবঙ্গের কোথাও। তো উনত্রিশে মে আলিপুরদুয়ারে এসেছিলেন প্রধানমন্ত্রী narendra modi, এরপর এক মাসের মাথায় ফের তিনি বঙ্গ সফরে আসতে চলেছেন এবং আগামী দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা নির্বাচনে আছে পশ্চিমবঙ্গে, আবারও রাজ্য সফরে আসতে চলেছেন প্রধানমন্ত্রী narendra modi. তিনি জুন মাসেই পশ্চিমবঙ্গে আসবেন এমনটাই খবর পাওয়া যাচ্ছে। যেটা জানা যাচ্ছে যে সবকিছু ঠিকঠাক থাকলে চলতি মাসে পশ্চিমবঙ্গ দিবস অর্থাৎ বিশে জুন রাজ্যে এসে সভা করতে পারেন প্রধানমন্ত্রী narendra modi এবং দক্ষিণবঙ্গের কোনো জেলায় প্রধানমন্ত্রীর এই সভা হতে পারে। এর পাশাপাশি কলকাতার একটি মেট্রোর গুরুত্বপূর্ণ যে গ্রিন লাইনের উদ্বোধনের কর্মসূচিতেও তিনি উপস্থিত থাকতে পারেন বলে যেটা জানা যাচ্ছে। এই বছর বিশে জুন অনেক বড় পরিসরে বা বড় আকারে পশ্চিমবঙ্গ দিবস পালনের পরিকল্পনা রয়েছে বঙ্গ বিজেপির। এই রাজ্যে বিশেষ করে দক্ষিণবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে বড় আকারের পশ্চিমবঙ্গ দিবস পালন করা হবে বলে জানা গিয়েছে। তাই নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর গড়ের প্রধানমন্ত্রীর জনসভার আয়োজন হতে পারে বলে এমনটাই জানা যাচ্ছে। আপাতত রাজ্য বিজেপির পক্ষ থেকে এই প্রস্তাব জানিয়ে প্রধানমন্ত্রীর দপ্তরে চিঠি পাঠানো হয়েছে, তবে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে চূড়ান্তভাবে কিছু জানানো হয়নি। আগামী বছর রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আট থেকে ন মাস আগেই বাংলায় রীতিমতো ডেলি প্যাসেঞ্জারি শুরু করে দিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi এবং অমিত শাহ। অপারেশন সিন্দুরের পর আলিপুরদুয়ারের সফর ছিল প্রধানমন্ত্রীর রাজ্যের প্রথম সফর। আলিপুরদুয়ারের থেকে পাক সন্ত্রাসবাদ দমন নিয়ে বার্তা দেওয়ার পাশাপাশি একেবারে আগামী বছরের যে বিধানসভার সুর বেঁধে দিয়েছিলেন এবং তার ঠিক দুদিনের পর রাজ্যে এসেছিলেন অমিত শাহ এবং অমিত শাহ এসে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি রাজ্যের সমস্ত ছোট বড় নেতাদের নিয়ে বৈঠক করেছিলেন। সেই বৈঠকে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের একটি মাপকাঠি তিনি বেঁধে দিয়েছিলেন। এক কথায় বলতে গেলে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে শাসককে ক্ষমতাচ্যুত করতে বিজেপি এক প্রকারে ঝাঁপিয়ে পড়েছে। এখন থেকেই তারা বিভিন্ন পরিকল্পনা শুরু করে দিয়েছে। তাই বিজেপি সূত্রে জানা গিয়েছে, আগামী বছরের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবার থেকে মাঝে মধ্যেই বঙ্গ সফরে আসবেন প্রধানমন্ত্রী narendra modi এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তো উনত্রিশে মে আলিপুরদুয়ারে যে প্রধানমন্ত্রী সবাই এসেছিলেন এবং তার দুদিনের মাথায় রাজ্যে এসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অমিত শাহ রাজ্যে এসে কলকাতায় যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি একটি বৈঠক করেছিলেন এবং বিজেপির সব নেতাদের নিয়ে তিনি একটি বৈঠক করেছিলেন এবং দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচনের মাপকাঠি তিনি এক প্রকারই বেঁধেই দিয়েছিলেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে শাসক দলকে কিভাবে ক্ষমতাচ্যুত করার জন্য বিভিন্ন পরিকল্পনা তিনি করেছিলেন। Modi সরকারের এগারো বছরের সাফল্যকে তুলে ধরতে মাঠে নামছেন বিজেপি নেতৃত্ব। আগামী সোমবার সরকারের এই সাফল্যের দিকগুলি তুলে ধরে সাংবাদিক বৈঠক করার কথা রয়েছে বিজেপির সভাপতি জেপি নাড্ডার। পরের দিন দেশের বিভিন্ন রাজ্যে রাজধানী শহরগুলিতে সরকারের এই সাফল্যের খতিয়ান তুলে ধরবেন বিজেপির নেতারা। পশ্চিমবঙ্গের এই সাংবাদিক বৈঠক করবেন কেন্দ্রীয় বন এবং পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব। তাই এক প্রকার বলতে গেলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপিতে অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কেন্দ্রীয় কমিটি বা প্রধানমন্ত্রী narendra modi থেকে শুরু করে অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারি শুরু করে দিয়েছেন এবং যে বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করবে বিজেপি, সে দক্ষিণবঙ্গের অর্থাৎ নন্দীগ্রামে একটা সভা করার পরিকল্পনা রয়েছে, সেখানে প্রধানমন্ত্রী narendra modi র উপস্থিত থাকার সম্ভাবনাও প্রবল দেখা যাচ্ছে। তো আপনারা কি বলবেন যে বিশে জুন পশ্চিমবঙ্গে আবার প্রধানমন্ত্রী narendra modi আসছে এবং আলিপুরদুয়ারে গত উনত্রিশে মে দাঁড়িয়ে যে সভা করেছিলেন সেখানে এক প্রকার বলতে গেলে বিরোধীদের তিনি কড়া আক্রমণ করেছিলেন বিভিন্ন দুর্নীতির ইস্যু নিয়ে এবং যে পেহেলগাঁও হত্যাকাণ্ডের প্রতিবাদে অপারেশন সিন্দুর নিয়েও তিনি বলেছিলেন। তো যদি নন্দীগ্রামের যে বিশে জুনের যে পশ্চিমবঙ্গ দিবস পালন করবে বিজেপি বড় রকম করে এবং সেখানে যদি তিনি উপস্থিত করেন, সেটাই দেখার যে তিনি বর্তমান শাসক দলকে কিভাবে আক্রমণ করেন এবং কি বার্তা দিতে চান যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপিকে একত্রিত করার। আপনারা কি বলবেন এই সব বিষয় নিয়ে যে প্রধানমন্ত্রী আগামী বিশে জুন যে পশ্চিমবঙ্গ দিবস পালন করবে, দক্ষিণবঙ্গের নন্দীগ্রামে একটি বড় সভা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে এবং সেখানে তিনি উপস্থিত থাকবেন। তো আপনারা এইসব বিষয় নিয়ে যদি কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর নজর রাখুন Nachinda T V.